যদি পুণ্য করি তাহলে আমরা স্বর্গে উপভোগ করে আবার ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকে ভীষন্তি, পুনরপি জননম পুনরপি মরণম ক্ষীণে পুণ্যে মর্ত্য। কিন্তু জগন্নাথের রথযাত্রা যদি কেউ দর্শন করে, কে একবার রশি ধরে, কে একবার রথকে যদি একবার ধাক্কা দেয়, ভগবান অন্তকালে তার জন্যে সোনার রথ পাঠিয়ে একবারে সিধে গোলক বৈকুণ্ঠে নিয়ে যাবে। তিনি কোনোদিনও অকেজো হবে না, তার কোনোদিনও প্যারালাইসের রোগও হবে না। আর তিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ। এই গোবিন্দই জগন্নাথ রূপে আজকে সকলকে জগন্নাথ দিচ্ছেন। জয় জয় শ্রী জগন্নাথ কি জয়। জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীরে জন্মে জন্মে তাপ। সেই কৃষ্ণই হলেন সাক্ষাৎ জগন্নাথ। ইন্দ্রদ্যুম্ন রাজাকে আদেশ করলেন যে তোমার রাজ্যে এক নীলমাধব বলে দেবতা এসেছে, সেই নীলমাধব যদি দর্শন করো তাহলে বিশ্ববিজয়ী চক্রবর্তী সম্রাট হয়ে যাবে। নীলমাধবের দর্শনের এত প্রভাব, এত মহিমা, সমস্ত দেবতারা আকাশ মার্গ থেকে পুষ্প বর্ষা করতে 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 একবারে গোবর্ধন পর্বত হয়ে গেল। প্রেমে নেত্রে আনন্দ প্রেমশ্রুতে 56 কোটি দেবতাদের আনন্দশ্রুতে সেই একটা বিরাট বৃহৎ সরোবর হয়ে গেল। সমস্ত ব্রজবাসীরা কুরুক্ষেত্রে সূর্যগ্রহণ উপলক্ষে সকল ব্রজবাসী আসবেন।
জয় জগন্নাথ, রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে মহারাজের মুখে আপনারা শ্রী জগন্নাথের প্রকট লীলা শ্রবণ করুন, আর জগন্নাথের রথ দড়িতে টানলে কী লাভ হয় সেই লীলা আপনারা শ্রবণ করতে পারবেন। গুপ্ত লীলা, ভাগ্য থাকলে এসব লীলা কথা শোনা যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর ভগবান জগন্নাথের কৃপা লাভ করার জন্য লীলা কথা শ্রবণ করুন। গুপ্ত লীলা, এইসব লীলা আপনার হয়তো অন্য কারো মুখে শোনেননি। দেখুন ভিডিওটা। রাধে রাধে।
জয় জয় শ্রী জগন্নাথ দেব কি জয়, বলরাম সুভদ্রা মাতা কি জয়। আমরা শ্রবণ করতে যাচ্ছি শ্রী জগন্নাথ দেব কীভাবে প্রকট হলেন। তো আমরা শুনেছি কুরুক্ষেত্রে যখন সমস্ত লীলা বিস্তার করেন, কুরুক্ষেত্র থেকে দ্বারকায় গেলেন ভগবান। দ্বারকায় 16,108 পটরানী, প্রত্যেকেরই বংশ বিস্তার বিস্তার করতে করতে 56 কোটি 32 লক্ষ যদুবংশ বিস্তার হলেন।
তো 16,108 মহিষী ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছে, প্রভু আমরা এত মহিষী পটরানী হয়ে আপনাদের মন রক্ষা করতে পারছি না, আপনি সেই ব্রজের চিন্তা করে রাধারানী গোপীদের, সখাদের, মা যশোদার, ব্রজবাসীদের ভালোবাসার কি মহিমা তাদের স্মরণ করে আমাদের সামনেই, আমাদের কাছেই চোখের জলে সারাত্রি কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে ফেলেন। অতএব তাদের মধ্যে কি ভালোবাসা প্রেম আছে। তখন কৃষ্ণ নিজে স্বয়ং সমস্ত দ্বারকাবাসী মহিষীদের কাছে, দ্বারকাবাসীদের কাছে প্রার্থনা করলেন, নিবেদন করলেন, ঠিক আছে, সেই ব্রজবাসীর যে প্রেম তোমাদের দেখাবার জন্যে আমি একটা নতুন কি নিমন্ত্রণ পাঠাচ্ছি ব্রজমণ্ডলে। সমস্ত ব্রজবাসীরা কুরুক্ষেত্রে সূর্যগ্রহণ উপলক্ষে সকল ব্রজবাসী আসবেন, আর আমরাও এই দ্বারকা থেকে সকলে মিলে আমরা সেই কুরুক্ষেত্রে সমস্ত ব্রজবাসীদের ভালোবাসা, ব্রজবাসীদের সমস্ত দর্শন করাবো তোমাদের। এই ভাবনা নিয়ে যখন কৃষ্ণ সমস্ত দ্বারকাবাসীদেরকে নিয়ে কুরুক্ষেত্রের মিলন উপলক্ষে আসলেন, সমস্ত ব্রজবাসীরা যখন ওখানে নন্দবাবা, রাধারানী, গোপীরা, সখারা সমস্ত যখন মিলন হলো, রাধা কৃষ্ণের প্রেমের এমন মিলন হলো, সমস্ত দেবতারা আকাশ মার্গ থেকে পুষ্প বর্ষা করতে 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 একবারে গোবর্ধন পর্বত হয়ে গেল। প্রেমে নেত্রে আনন্দ প্রেমশ্রুতে 56 কোটি দেবতাদের আনন্দশ্রুতে সেই একটা বিরাট বৃহৎ সরোবর হয়ে গেল। বর্তমান সেই সরোবরের নাম জগৎপিতা ব্রহ্মদেবের নামে পরিচিত, সেই ব্রহ্ম সরোবর নামে পরিচিত হয়ে গেল। তার পাশেই সেই পর্বত আকৃতি রাধা কৃষ্ণের মিলন স্থান, সে ওখানে মিলন হওয়ার পরে যখন দ্বারকাবাসীরা পুনঃ দ্বারকায় আসলেন, এসে সমস্ত মহিষীরা তখন চিন্তা করছে যে হায় হায়, আমরা আজ রাধারানী ব্রজবাসীদের দর্শন করে তাদের প্রেমের, তাদের রূপ, তাদের ভালোবাসা, তাদের এত সমস্ত দর্শন করে আমাদের জীবন ধন্য হয়ে গেল। ও ভাগ্য, ও ভাগ্য। তখন কৃষ্ণ, বলরাম আর সুভদ্রা ওই 16,108 পটরানী যে ব্রজবাসীদের মহিমা বর্ণন করছিলেন, সে ব্রজবাসীদের প্রেমের কথা যে বর্ণন করছিল, তখন এরা তিন ভাই বাইরে থেকে শ্রবণ করে বিস্মাপিত হয়ে, বিগলিত হয়ে, বড় বড় কমল নয়ন হয়ে, হাত পা দেখার অবশ হয়ে, দুর্বল হয়ে কুব্জায়িত। আকাশ মার্গ থেকে নারদ মুনি দর্শন করে উনি মনে মনে অন্তরে ভাবলেন যে এরকম বিস্মাপিত বিগলিত নয়ন ছোট সন্তানের যদি খিদা তৃষ্ণা লাগে, মায়ের কাছে দৌড়ে যায় খাবারের জন্য উদ্বিগ্ন হয়ে। আর যখন মা ক্রন্দন করতে থাকে তখন সেই বাচ্চা শিশুর যেরকম ক্ষুধা তৃষ্ণা সমাপ্ত হয়ে যায়, মা কেন কাঁদছে সেই জন্য উদ্বিগ্ন হয়ে যায়। আজকে সাক্ষাৎ ভগবান তার বড় ভাই তার ছোট বোন সুভদ্রাকে নিয়ে বলরামকে নিয়ে বিস্মাপিত যে কমল নয়ন বিগলিত নয়ন অশ্রু রয়েছে ব্রজবাসীদের মহিমা কথা শুনে নারদ মুনি চিন্তা করলেন যে এই বিগলিত রূপ, এই কমল নয়ন, এই রূপ যদি সংসারে আসে তাহলে সংসারে দর্শন করে সকলে কৃতকৃতার্থ হবে। তখন নারদ মুনি দ্বারকা থেকে সেই ব্রজমণ্ডলে গোবর্ধনের তটে অপ্সরাকুণ্ড, গন্ধর্বকুণ্ড, ঐরাবতকুণ্ড, সরসাকুণ্ড, গোবিন্দকুণ্ড, সমস্ত কুণ্ডের সংলগ্ন তার সান্নিধ্যে এক নীলমাধব অপূর্ব মন্দির। সেই নীলমাধবের সাক্ষাৎ নীলমাধবের কাছে নারদমুনি এসে জিজ্ঞাসা করছে, প্রভু তোমার এই ব্রজলীলার যে অপূর্ব কমল নয়ন, সেই মহিমা শ্রবণ করতে করতে আজকে সাক্ষাৎ দ্বারকাধীশ বলরাম সুভদ্রার কমল নয়নের বিস্মপিত রূপ আমি সংসারে আনতে চাইছি। তখন ওই নীলমাধব আর নারদমুনি উড়িষ্যায় যেয়ে এক পর্বতাঞ্চলে নিবাস করে তখন ইন্দ্রদ্যুম্ন রাজাকে আদেশ করলেন যে তোমার রাজ্যে এক নীলমাধব বলে দেবতা এসেছে, সেই নীলমাধব যদি দর্শন করো তাহলে বিশ্ববিজয়ী চক্রবর্তী সম্রাট হয়ে যাবে। নীলমাধবের দর্শনের এত প্রভাব, এত মহিমা, অতএব সাক্ষাৎ সেই ঠাকুর। যাও, সেই নীলমাধব কোথায় আছে অনুসন্ধান করো, দর্শন করো, তোমার মঙ্গল হবে। রাজা স্বপ্নাদেশ পেয়ে, সাক্ষাৎ আদেশ পেয়ে প্রাতকালে সমস্ত মন্ত্রিমণ্ডলীদের প্রচার করলেন, যে নীলমাধবের খবরাখবর অনুসন্ধান করে নিয়ে আসবে আমি এই উড়িষ্যার অর্ধরাজ্য তাকে প্রদান করব। তখন সমস্ত প্রজারা উৎফুল্লিত হয়ে সমস্ত উড়িষ্যাবাসীরা অনুসন্ধানে বেড়েছে, কোথায় সে নীলমাধব, কোথায় নীলমাধব, কেউ আর কোনো অনুসন্ধান পেলে না। তখন ওই ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা, ওনার ভাই বিদ্যাপতি, তো ওনার শালা, তো সেই ইন্দ্রদ্যুম্ন রাজার সন্তান ছিলেন না, তখন এই শালাকেই সন্তান বলে পুত্রবৎ সেবা করতেন আর বিশ্বাসযুক্ত সমস্ত গোপনীয় কাজ এই বিদ্যাপতির মারফতে, শালার মারফতে করাতেন। তখন এই বিদ্যাপতি মহারাজকে বলছে, মহারাজ আপনি তো নীলমাধবের খবর পেলেন না, আমি যে কোনো প্রকারে অনুসন্ধান করে নিয়ে আসব।
আর যতক্ষণ পর্যন্ত অনুসন্ধান করে না নিয়ে আসতে পারছি, আপনার এই শ্রীমুখ আপনাকে দর্শন করাবো না। তখন এই বিদ্যাপতি সমস্ত ষড়যন্ত্র করে তখন চললেন বন জঙ্গলে ঘুরতে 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 দেখছে যে এক জায়গায় ললিতা বলে একজন ভদ্র মহিলা উপযুক্ত, তো বিবাহ সম্পন্ন, তার বাপ আর এই বনরাজা আর এই ললিতা দুজনে মিলে সব বনে যখন বিচরণ করছে, তখন এই বিদ্যাপতির মনে সন্দেহ হলো যে এত গভীর জঙ্গলে দুজনেই বাপ বেটি কি করছে, কোনো হিংস্র স্বভাবকে আক্রমণ করছে না, কোনো ওকে শিকার করছে না, নিশ্চয়ই কোনো উপদেবতার এর প্রতি কৃপা আছে, যার জন্যে এই বনে ওনারা স্বচ্ছন্দে বিচরণ করছে। তখন এই বিদ্যাপতি ললিতার সঙ্গে ভালোবেসে করে বিবাহ করলেন। বিবাহ করার পরে তখন দুই বাপ বেটি তখন এই জামাইকে ঘরে রেখে দুজনে চলে যেত। তখন জামাই বলছে যে আমার ভালোবাসার মধ্যে কি কম আছে, তোমরা দুই বাপ বেটি আমাকে ঘরে এখানে রেখে দিয়ে গভীর রাত্রে তোমরা চলে যাও, কোথায় চলে যাও? আমার মনে সন্দেহ হচ্ছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। তখন ললিতার বাবা বলছে, তোমার মনে যদি সন্দেহ থাকে তোমাকে তো আমরা ডেকে আনি নাই, অতএব তুমি নিশ্চিন্তে চলে যেতে পারো। তখন বলছে, বলে আমি কি চলে যাবার জন্যই তোমাকে বিবাহ করলাম? আমি আদৌ যাব না। যুধিষ্ঠির মহারাজেরও অভিশাপ আছে, মায়েদের পেটে কোনো কথা থাকে না। তো সে বিদ্যাপতি ললিতাকে এমন ভালোবাসা দিলেন, তখন ললিতা একদিন ওপেন করে দিল কি যে আমরা গভীর রাত্রে নীলমাধবের সেবার জন্য যাই। তখন বিদ্যাপতি উনি আগ্রহ করলেন যে আমাকেও নিয়ে চলো, আমিও সেই দর্শনের আগ্রহী। বলছে ভগবানের আদেশ নাই, তোমাকে আমরা নিয়ে যেতে পারবো না। অনেক চেষ্টা করার পরে তখন মায়েদের মন প্রেমমূর্তি গলে গেল। তখন বলছে ঠিক আছে, তোমাকে আমি নিয়ে যাব, দর্শন করাবো, কিন্তু আমাদের শর্ত আছে, তোমার চোখে কাপড় বেঁধে দেবো, আর ওখানে নিয়ে যেয়ে চোখের কাপড় খুলে একবার দর্শন করাবো, আবার চোখ বেঁধে তোমাকে এখানে নিয়ে আসবো। বলে ঠিক আছে, এইটুখানি আমার যথেষ্ট। তখন বিদ্যাপতি বুদ্ধিমান করে উনি দুই পকেটে সরষে উনি পকেটে ভরে নিয়ে <coughs> ছেদা করে দিলেন। <coughs> সেই সরষে পড়তে পড়তে চলে গেল, আবার পড়তে পড়তে আসলো, নীলমাধবের দর্শন পেয়ে গেল। তখন আবার নিজের ললিতা শ্বশুর নিজের বউকে ছেড়ে ছুড়ে দিয়ে মহারাজ এসে বলছে, মহারাজ আমি সেই নীলমাধবের খবরাখবর পেয়ে গেছি, চলো। তখন আবার মহারাজ সমস্ত কীর্তন মণ্ডলীকে নিয়ে, ব্রাহ্মণ মণ্ডলীকে নিয়ে কীর্তন সমেত এই নীলমাধবে গেলেন। নীলমাধব আকাশবাণী থেকে অন্তর্ধান হয়ে আকাশবাণী কথা বলছে, বলে আমি এইভাবে দর্শন দেবো না, তোমাকে যদি দর্শন করতে হয়, তাহলে ওই জায়গায় ব্রাহ্মণ আছে, সাক্ষাৎ বিশ্বকর্মা। সমুদ্র থেকে <coughs> তিনটা দারু ভেসে আসবে, সেই ব্রাহ্মণকে দিয়ে, সেই দারুকে দিয়ে, দারু মানে কাঠ, সেই কাঠ দিয়ে বিগ্রহ তৈরি করো, আর সেই বিগ্রহের মধ্যে আমি তোমাকে দর্শন দেবো। তখন ওই সেই রাজা আদেশ পেয়ে কোথায় সে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণকে খুঁজে খুঁজে বার করে আবার তার মারফতে এই সমুদ্র থেকে তিনটে দারু, তিনটে কাঠ ভেসে আসলো। আর সেই ব্রাহ্মণ শর্ত রাখলো যে আমি বিগ্রহ বানাবো, আমার একটি শর্ত, আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আমি এই মন্দিরের দরজা বন্ধ করে বিগ্রহ তৈরি করব। সাক্ষাৎ বিশ্বকর্মা ওই মন্দির তৈরি করলেন উড়িষ্যাতে, জগন্নাথের নামে জগন্নাথ মন্দির তৈরি করলেন। আর সেই মন্দিরে বসে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 10 দিন, 21 দিন, যখন এতদিন হয়ে গেল, তখন মহারাজ খুব চিন্তান্বিত হয়ে বলছে, এতদিন তো কেউ বেঁচে থাকতে পারে না, না খেয়ে না নিরাহারে, অতএব নিশ্চয়ই কিছু অঘটন হয়েছে। তখন দরজা খুলে দেখছি যে ওই রকমভাবে বিস্মাবিত কমল নয়ন সাক্ষাৎ সেই তিন বিগ্রহ জগন্নাথ, বলরাম, সুভদ্রা সাক্ষাৎ সেই বিগ্রহ প্রকটিত হয়ে আছেন। অতএব সেইখানেই এই পুজো এখনও পর্যন্ত সেই পুজো হচ্ছে। এই জগন্নাথকে দর্শন করলে সমস্ত পাপ অপরাধ, যেরকম করুণাময়ী ভক্তবৎসল ভগবান, মাতৃজননীরা, বাচ্চা শিশুরা যত শত অপরাধ করে থাকুক না কেন, বাবা মা যেরকম শিশুরা কোলে আসলে যতই নোংরা কাদামাটি মেখে থাকে না কেন, যতই পাপ অপরাধ মেখে থাকে না, তাকে পরিষ্কার করে যেরকম বাবা মা কোলে নেয়, সেই জগন্নাথ স্বামী, তিনি জগতের স্বামী, জগতের সব পিতামাতা, জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীরে জন্মে জন্মে তাপ। সেই কৃষ্ণই হলেন সাক্ষাৎ জগন্নাথ। এই বিগ্রহরূপে জগৎকে কৃপা করবার জন্যে আজকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের লোক এই রথযাত্রার উপলক্ষে এই এখানে আসেন। স্নানযাত্রা, রথযাত্রা, চন্দনযাত্রা, এই রথযাত্রার উপলক্ষে আসে। এই রথযাত্রা একটা বিশেষ ভগবান জগন্নাথ দেব মহিমা দিয়েছে কি, অন্তকালে যাবার সময় আমরা যদি পাপ করি তাহলে কি করবে? যমরাজা ডেকে নিয়ে যেয়ে তাকে পানিশমেন্ট করে। আর যদি পুণ্য করি তাহলে আমরা স্বর্গে উপভোগ করে আবার ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকে ভিশন্তি, পুনরপি জননম পুনরপি মরণম ক্ষীণে পুণ্যে মর্ত্য। কিন্তু জগন্নাথের রথযাত্রা যদি কেউ দর্শন করে, কে একবার রশি ধরে, কে একবার রথকে যদি একবার ধাক্কা দেয়, ভগবান অন্তকালে তার জন্যে সোনার রথ পাঠিয়ে একবারে সিধে গোলক বৈকুণ্ঠে নিয়ে যাবে। এ বিষয়ে কোনো আদৌ সন্দেহ নাই। অতএব জগন্নাথের বিগ্রহ, জগন্নাথের ফটো, জগন্নাথের মহিমা, জগন্নাথের যে কোনো প্রতিমা, তাকে রথবসে ছোট হোক আর বড় হোক আর বৃহৎ হোক, অনু হোক, যে কোনো রথযাত্রার উপলক্ষে যে সাহায্য করবে তার জন্যে ভগবান একেবারে সাক্ষাৎ গোলকের জন্য রথ অন্তকালে তাকে রথ করে নিয়ে চলে যাবে। ভগবান এই জগন্নাথ দেব সাক্ষাৎ মহিমাতে কোটি কোটি লক্ষ লক্ষ লোক সেই রথযাত্রার উপলক্ষে আজকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডব্যাপী এই রথযাত্রা উপলক্ষে যারা সমর্থ তারা উড়িষ্যা পুরীতে যাচ্ছে, আর যারা অসমর্থ তারা ঘরে বসে, আঙ্গনে বসে বা গ্রামে বসে প্রতি জায়গায় আজকে রথযাত্রার উপলক্ষে, কারণ অন্তকালে যাতে আমাদের যাদের শেষ ভালো তো সব ভালো। সেই 12 বছর পরে, 12 বছর পরে এই নবকলেবর আমাদের তৈরি হয়, আর জগন্নাথের কৃপাতে এই 12 বছরের মধ্যে সমুদ্রের ওপারে তিনটি বৃক্ষ তৈরি হয়। সেই বৃক্ষতে সাক্ষাৎ অনন্তদেব বলদেব আবরণ করে রাখে, কোনো পাখি তার মধ্যে কোনো মলমূত্র নিঃসরণ করবে না। সেই তিনটে শুদ্ধ পবিত্র গাছ বৃক্ষকে যখন এই 12 বছর পরে পান্ডার পূজারীরা যখন সেই বৃক্ষকে দেখতে যায়, আনতে যায়, বৃক্ষকে আনতে যায়, দারুকে আনতে যায়, অটোমেটিক সেই অনন্তদেব চলে যায়। আবার সেই ব্রাহ্মণের দ্বারা সেই বৃক্ষকে টেনে আবার নতুন করে সেই বিগ্রহ হয়। সাক্ষাৎ জগন্নাথ দেব ব্রাহ্মণ পাণ্ডাদেরকে আদেশ করেন যে আমার এই বিগ্রহ, পুরানো বিগ্রহ ওই জায়গায় সমাধি আছে, সমাধি দাও। আর নচেত উনি আদেশ করেন যে আমার এই বিগ্রহ সমুদ্র থেকে প্রকট হয়েছে, সমুদ্রে বিসর্জন করেন। এক সময়ে এই বিগ্রহ জগন্নাথের এক কৃপাতে উনি সমুদ্রে বিসর্জন করেছিলেন। সমুদ্র থেকে গঙ্গা, গঙ্গা থেকে যমুনা, এই যমুনা মহারানী, এই পটরানী এখান থেকে সাক্ষাৎ প্রবাহিত হয়ে এই পাশেই জগন্নাথ ঘাট বলে একটা জায়গা আছে, সেইখানে ওখানে বিচরণ করে এক ব্রাহ্মণকে আদেশ করেন যে আমি এখানে পুরী থেকে এসেছি, আমার সেবার ব্যবস্থা করো। কালকে আপনারা অবশ্যই সেই জগন্নাথের এই বৃন্দাবনে রথযাত্রা, সেই সাক্ষাৎ বিগ্রহ পুরী থেকে এখানে এসেছে, সাক্ষাৎ প্রকট হয়েছেন। শুধু বৃন্দাবনে নয়, সমস্ত জায়গায় যেখানে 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 জগন্নাথের আলেখ্য বলো, ফটো বলো, বিগ্রহ বলো, যেখানে যেখানে ভক্তরা, সে যে যেখানেই থাকুক না কেন, ভক্তরা আনের হৃদয় মন মোর মন বৃন্দাবন, মনে মনে এক করি মানি। জগন্নাথ দেব সাক্ষাৎ এই দেখুন নীলগিরি, হেরো হে নীলগিরি রাজহি, সাক্ষাৎ যেরকম নীলগিরি সমুদ্র যেরকম নীলবর্ণ, সাক্ষাৎ যমুনা মহারানীও নীলবর্ণ। এমন সময় আপনারা দর্শন করছেন, দেখুন হারিয়ালি সবুজ এই বনবিহারে সাক্ষাৎ জগন্নাথ দেব বিরাজন করছেন, সাক্ষাৎ কৃষ্ণ এইখানে জগন্নাথ দেবের বিচরণ করছেন। কালকে আপনারা রথযাত্রার সমস্ত দর্শন করবেন, অবশ্যই দর্শন করবেন। আর যতটা শারীরিক হিসাবে যতটা পারে সেবা করবেন। আর জগন্নাথের ভাত জগৎ প্রসারে হাত, জগন্নাথ নিজে প্রসাদ পান আর সারা বিশ্বকে হাত প্রসারে অভয় প্রদান করেন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী। আজকে আপনাদের জীবন ধন্য। আজকে সাক্ষাৎ এই স্বয়ং বিগ্রহ আমাদের ভারতবর্ষে এই সাক্ষাৎ বিগ্রহ রূপে বা স্বয়ং ভগবান কারো সন্তান হয়ে, কারো পতি হয়ে, কারো সখা হয়ে, কারো মিত্র হয়ে, কারো বন্ধু হয়ে, কারো পিতামাতা তমেব মাতা পিতাশ্চ তমেব তমেব বন্ধু সখাশ্চ তমেব। এই ভারতভূমি পুণ্যভূমি, কারণ এই ভারতভূমিতে ভগবান এই জন্যই জন্ম নিয়েছে, ভারতের যে প্রেম, মাতা পিতা সন্তানকে জন্ম দেয়, তাকে ভালোবাসা দেয়, সেই ভালোবাসাটাকে ভগবান সম্মান করেছেন, এক্সপেক্ট করেছেন, যার জন্য ভগবান এই ভারতভূমিতে কারো সন্তান হয়ে, কারো শিশু হয়ে, কারো পিতা হয়ে, কারো বন্ধু হয়ে এসেছেন। কিন্তু অন্য অন্য ক্ষেত্রে এই ভালোবাসাটা নাই, কারণ পিতামাতা সন্তানকে জন্ম দেয়, ভালোবাসা দেয় না। কারণ সেই ভালোবাসা যদি সন্তান যদি না পায়, তাহলে সেই শিশু সন্তান কাদা নরম মাটি, তাদের চিত্তটা নিদ্র হয়ে যায়, কঠোর হয়ে যায়। সেই কঠোর চিত্তে কোথায় কোথায় ক্রোধ, কোথায় কোথায় রাগ, কোথায় কোথায় মার্ডার, কোথায় কোথায় শুট। সেই জন্যে ভারতের অন্তর্দেশে বা অন্যান্য ম্লেচ্ছ দেশে বা অন্যান্য আরও কোনো দেশে, যে দেশে ভগবান নাই সে দেশ আদৌ দেশ নাই। সেখানে কি একমাত্র যেখানে জল নাই সেখানে মৎস্য নাই, অর্থাৎ যেখানে জল আছে সেখানে মৎস্য আছে, যেখানে ভক্তি আছে সেখানে ভগবান আছে, যেখানে প্রেমময় আছে সেখানে প্রেমময়ী। আমরা সংসারকে ভালোবাসি, যেজন প্রেমময় তাকে ভালোবাসো, যাকে ভালোবাসলে প্রেম উদ্গার হবে। আজকে হয়তো আমি কাকু একটা ভালোবাসি, কিন্তু দেখা যাচ্ছে দুদিন পরে বা 10 মাস পরে বা বছর খানেক পরে হয়তো প্যারালাইজ রোগ হয়ে মুখটা টেরা হয়ে গেল বা কোনো অখেজ হয়ে গেল, সব ভালোবাসা দূরে গেল। কিন্তু ভগবানকে ভালোবাসলে তিনি কোনোদিনও অখেজও হবে না, তার কোনোদিনও প্যারালাইসের রোগও হবে না। আর তিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ। এই গোবিন্দই জগন্নাথ রূপে আজকে সকলকে জগন্নাথ হাত দিচ্ছেন। জয় জয় শ্রী জগন্নাথ কি জয়।
এইভাবে আপনাদেরকে সারা জীবন কথা শোনাতে চাই। তো আপনারা সবাই শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ডোনেশন করুন। বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি সবার প্রেরণায়, যেখানে ভগবানের নিত্য সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, হরিকথা হবে। জীবনের পরম পারমার্থিক যদি উন্নত করতে চাই তাহলে ভগবানের সেবা ছাড়া এই জগতে আর কোনো গতি নেই। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। বৃন্দাবনে আমরা একটা মন্দির করতে চাই। রাধে না, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে। রাধে রাধে।